Toofan মুভির প্রি প্রোডাকশনের কাজ চলছে। মেগাস্টার shakib khan এর তুফান মুভির প্রি প্রোডাকশনের কাজ চলছে পুরোদমে। রিসেন্ট একটি পোস্টে তুফান মুভির প্রি প্রোডাকশনের কয়েকটি ছবি প্রকাশ করেন রায়হান রাফি। প্রত্যেকটা ছবিতে ফুটে উঠেছে নব্বই দশকের পৃথিবী, নব্বই দশকের গাড়ি বাড়ি, রাস্তাঘাটের দৃশ্য কেমন হবে সেটাই রিসার্চ করা হচ্ছে তুফান মুভির। কাজ কিন্তু থেমে নেই, এগিয়ে যাচ্ছে নিজের গতিতে। shakib khan রাজকুমারের শুট শেষ করেই মার্চ মাসে যোগ দিবেন রায়হান রাফির তুফানে। এটা খুব ভালো খবর। তবে রায়হান রাফির ছবিগুলো দেখে কিছু সাকিবিয়ান একটু বিরক্ত হয়েছেন। না না, গাড়ি বাড়ি রাস্তাঘাট নিয়ে নয়, রায়হান রাফির প্রি প্রোডাকশন করা ছবিগুলোর দুইটা ছবিতে বাংলাদেশি নায়ক সালমান শাহর সিনেমার পোস্টার লাগানো, এই বিষয়টা নিয়ে খুব একাংশ শাকিব ভক্তের। হুমায়রা জান্নাত নামের এক ভক্ত খুব প্রকাশ করে বলেন, ছবিগুলো হাই ভোল্টেজ অ্যাকশন সিনেমা তুফানের সেট থেকে নেওয়া। প্রথম কোনো বাংলা সিনেমায় এত সুন্দর সেট ডিজাইন করা হয়েছে, দেখলেই মনের ভিতর একটা আলাদা প্রশান্তি কাজ করতেছে। এভাবে প্ল্যান করে যদি মানসম্পন্ন কাজ হয় তাহলে তুফানের মাধ্যমে প্রথম বাংলা সিনেমা একশো কোটির ক্লাবে ঢুকবে। তবে একটা জায়গায় খারাপ লাগলো, সালমান শাহর ছবি কেন ব্যবহার করতে হবে জানি না কি জন্য সালমানের ছবি ব্যবহার করা হয়েছে। যেহেতু নব্বই দশকের কাহিনী আর ওই সময় সালমান শাহর ক্রেজ বেশ ভালো ছিল, এই জন্য ব্যবহার করা হয়েছে। বা সিনেমায় সালমানের জীবন কাহিনী কিছুটা তুলে ধরা হবে, এই জন্য ব্যবহার করা হতে পারে। তবে shakib khanকে যদি সালমানের ফ্যান হিসেবে তুলে ধরা হয় এবং এর জন্য সালমানের সিনেমার পোস্টার ব্যবহার করা হয় তাহলে খুব খারাপ হবে। shakib khanকে সালমানের ফ্যান হিসাবে তুলে ধরার কোনো মানেই হয় না। সালমান শাহ এমন আহামরি কেউ ছিল না। হ্যাঁ, এটা মানি যে নব্বই দশকে সালমানের ব্যাপক জনপ্রিয়তা ছিল, কিন্তু সে শাকিবের মতো এত বড় সুপারস্টার ছিল না। সে কখনো ইন্ডাস্ট্রি লিড দেয়নি। তার সময় তার চেয়ে বড় সুপারস্টাররাও ছিল, কিন্তু শাকিব একেবারে অনন্য। সে এক যুগেরও বেশি সময় ধরে এই ইন্ডাস্ট্রি লিড দিতেছে। প্রয়াত নায়ক ফারুক সাহেবের বক্তব্য অবশ্যই শুনেছেন যে shakib khan এমন হাজারটা সালমান শাহ বিট করে চলে গেছে। সিনেমায় shakib khanকে সালমান শাহর ফ্যান হিসাবে দেখানো বা তার ছবি ব্যবহার করা মানে shakib khanকে রীতিমতো অপমান করা। পরিশেষে পরিচালক সাহেবকে বলতে চাই, তুফান সিনেমায় অবশ্যই মানসম্পন্ন অ্যাকশন রাখবেন, কারণ শাকিবের সিনেমায় মানসম্পন্ন অ্যাকশন দেখার যে ক্ষুধা আছে সাকিবিয়ানদের, সেই ক্ষুধা বাংলাদেশের কোনো পরিচালক এখনো মিটাতে পারল না। গতানুগতিক বাংলা সিনেমার মতো স্লো অ্যাকশন যেন না থাকে, তামিল সিনেমার মতো হাই ভোল্টেজ অ্যাকশন যেন দেখতে পায় দর্শকরা। আর পরিচালক সাহেবের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, সংলাপ আর বিশেষভাবে বিজিএম এর দিকে অবশ্যই নজর দিবেন। শাকিব ভক্ত সেই আপুর মন্তব্য আমার বেশ ভালো লেগেছে। আপনারাও কি শাকিবের সিনেমায় সালমান শাহর কোনো দৃশ্য চান না?
অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবে এটাও সত্য, তুফান যেহেতু নব্বই দশককে কেন্দ্র করে নির্মিত হবে, সেজন্য সালমান শাহর পোস্টার রাখাটা জরুরি। সেই সময় সে বেশ জনপ্রিয় ছিল, এমনটা সাউথ ইন্ডাস্ট্রিতেও দেখা যায়। বড় বড় নায়কদের সিনেমা রিলিজ থেকে শুরু করে বড় বড় নায়কদের ফ্যান হওয়াটা সাউথ ইন্ডাস্ট্রিতেও দেখা যায়। রিয়েলিস্টিক বানানোর জন্য এমনটা করা উচিত, কিন্তু পুরামন্টুর মতো সালমান শাহর ফ্যান বানানোর দরকার নেই শাকিব খানকে। তো বন্ধুরা, এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।